গন্ডাছড়া মহকুমার বিভিন্ন গ্রামে পাহাড়ি অঞ্চলে গিরিবাসীদের জন্য বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। দীর্ঘকাল ধরে বাম জমানায় এই অঞ্চলে গিরিবাসীরা পানীয় জলের অভাবে সমস্যায় পড়েছিল। স্বাধীনতার পরও তাদের ছড়া নালার জল পানীয় হিসেবে ব্যবহার করতে হতো। এরই মধ্যে নতুন জয়রামপাড়া নামক একটি গ্রামে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নতুন জয়রামপাড়া ডুম্বরনগর ব্লকের আওতাধীন কল্যাণ সিং ভিলেজের ভারত বাংলা সীমান্তের কাছে অবস্থিত। এখানে ষাটটি পরিবার বাস করছে, যারা সবাই রিয়াং সম্প্রদায়ের। তাদের প্রধান জীবিকা হল জুম চাষ। এই গ্রামের জন্য পানীয় জল সরবরাহের উদ্যোগ নিয়েছেন এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা। এলাকার পানীয় জল সরবরাহের উন্নতি করতে বিধায়িকা নন্দিতা দেববর্মা জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। তিনি পানীয় জল সম্পদ দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে এলাকা পরিদর্শনে যান এবং পানীয় জলের উৎসস্থল নির্ধারণ করেন। এই পদক্ষেপে এলাকার গিরিবাসীরা অত্যন্ত খুশি এবং তারা মনে করছেন এটি তাদের জীবন মানের উন্নতি ঘটাবে।
আজকে আমরা কৈলাং সিং বিসি আন্ডারে নিউ জয়রাম পাড়াতে আছি। দীর্ঘদিন ধরে এখানে জলের সমস্যা, কিন্তু গত বছর একটা রিগ মেশিন বসানো হয়েছে একটা আর একটু নিচে। তো এখানে বিএসএফ ক্যাম্পও আছে, তো গ্রামবাসীরা জলের জন্য অনেক অভাব। তো এই কারণে আজকে আমরা আবার ডিডব্লিউএস অফিসার সহ আর যারা এখানে যে রিগ মেশিনের মালিক সহ আমরা আইছিলাম, দেখলাম এই গ্রামে জল কিভাবে দিতে পারে। এটা লোকেশন আগে যেটা করছে এটা তো হয় না, তো আবার লাস্ট ট্রাই করার জন্য আমি আজকে দেখলাম ওই জায়গা দেখতে আইছি।
Bureau report, Riddhi Network.